তো এসআইআর নিয়ে এত ভয় কেন? রাজ্যের মন্ত্রী, রাজ্যের বিধায়ক, সাংসদ যারা আসেন শাসক দলে, তাদেরকে কেন বলতে হচ্ছে যে ইলেকশন কমিশন যদি একটা লোকের নাম বাদ দেয় তাহলে বিজেপির লোকেদের পোস্টে বেঁধে রাখতে হবে? ইলেকশন কমিশন এটা অটোনোমাস বডি, সেই অটোনোমাস বডিকে পাওয়ার দিয়েছে কে? ভারতবর্ষের সংবিধান। সেই সাংবিধানিক প্রক্রিয়ায় তারা কাজটা করছে। তোমাদের যদি কিছু বলা হয় ইলেকশন কমিশনে যাও, ইলেকশন কমিশনে না গিয়ে তুমি বলছো কি বিজেপি ছেলেদের ইয়ে বেঁধে রাখো। এটা তো মানে একটা মূর্খের স্বর্গে বাস করছে এবং তাদের যে শিক্ষাগত যোগ্যতা খুব কম। এই সমস্ত মন্তব্যে মানুষকে ভয় দেখিয়ে তারা কেন করতে চাইবে? মানুষকে কেন ভয় দেখাচ্ছে যে ওদেরকে আপনার নাম বাদ চলে যাবে? আরে পরিষ্কার বলা আছে যে যারা 2002 সালের ভোটার, ভোটার লিস্টে নাম আছে, তাদের কেউ বাদ যাবে না। 2002-এর ভোটার লিস্টের সঙ্গে যাদের, তাদের উত্তরসূরি যারা আছে তাদের নাম বাদ যাবে না, শুধু ডকুমেন্টটা প্রডিউস করতে হবে।